আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, একটা সেকেন্ডের জন্য চোখ অন্যদিকে ফেরাতে পারবে না। এই ড্রেসগুলা অনেক আপু কিন্তু 1600, কোনো আপু হচ্ছে 1700, 1800 টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসছেন, কিন্তু আজকে আমরা যে প্রাইসে দিব, তো ফুল ভিডিওটা দেখলে কিন্তু প্রাইস শো আপনারা কীভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে এখান থেকে আপনাদেরকে যে কালারটা আনবক্সিং করে দেখাবো, পিঙ্ক কালারটা। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন যারা কটন লাভার আছেন, বিশেষ করে হচ্ছে গরমকালের জন্যে এই ফেব্রিক্সটা খুব দারুণ থাকবে এবং ডিজাইনটা কিন্তু অনেক বেশি আনকমন থাকছে। আমরা নিচের পাড়ের ডিজাইনটা দেখাই আপনাদেরকে। বেশ কিছু ডিজাইনের উপরে কিন্তু সুতার কাজ, তার উপরে কিন্তু এখানে তাতাল দিয়ে কাটিং করা হেভি ডিজাইন এবং সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে এবং এই পাশটাতে হালকা ডিজাইন করা আছে। ওয়াশ প্রিন্ট এই সাইডটাতে পাচ্ছে এবং ক্লিয়ারিং প্রিন্ট আমরা এই সাইডটাতে পেয়ে যাচ্ছি। নেকের প্রিন্ট একটু অন্যরকম প্রিন্ট করা হয়েছে। 80+ বডি ক্যাপাসিটি আছে, কামিজের ফেব্রিক্স থাকবে সুইজের মধ্যে। তো ব্যাক সাইডে চলে যাচ্ছি এখন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু সেরকম সুন্দর থাকবে। স্লিভসের অংশটা কিন্তু এখানে একটা মেজারমেন্ট মাপের পরে কিন্তু এখানে দেওয়া আছে, বর্ডার লাইনের পরে কিন্তু আমরা স্লিভসের অংশটা পাচ্ছি এবং সুতার কাজ করা আছে স্লিভসের বর্ডারে। দারুণ একটা কম্বিনেশনের মধ্যে এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছি এবং প্রাইস সবচেয়ে কম প্রাইসে পাবেন। প্রাইসটা সবচেয়ে রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। একটা থ্রি পিসের যখন দোপাট্টা বেশি সুন্দর হয়, থ্রি পিসটা কিন্তু এমনিতেও কিন্তু আপুদের ভালো লাগে, পছন্দ হয়ে যায়। কিন্তু আজকে আমরা যে কালেকশনটা দেখাচ্ছি চোখের পলকে পছন্দ হয়ে যাবে। দোপাট্টার যে ডিজাইন, কালারের যে কম্বিনেশন, সব থেকে কিন্তু ডিফারেন্ট পাচ্ছেন এই ড্রেসগুলোর মধ্যে আপনারা। এবং প্রাইসও কম, মাত্র 1300 টাকা। 1600, 1700, 1800 টাকা, কেউ আবার 2000 টাকাও কিন্তু এই ড্রেসগুলো সেল করছে। স্থানকাল পাত্রভেদে কিন্তু এগুলো এমন প্রাইজেই কিন্তু সেল হয়। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি।
শেষ হয় না ভিডিও?
পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
শেষ ভিডিও হয়ে গেছে।
এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।